মাদ্রাসার উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিলে কর্মসূচি আমাদের এখন এই আরম্ভ হবে। যিনি বক্তব্য রাখবেন ও বক্তব্য রাখবে, তো আমরা আগে আমাদের এই সূত্রটা ঠিক করে নিই। তো আজকের আমাদের উল্লেখিত সভাপতি সভাপতি সাহেব উনি তার আসন গ্রহণ করেছেন। এখন আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আনিসুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, রানীপুকুর, উনাকে উনার আসন গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। দ্বিতীয়ত সম্মানিত অতিথি জনাব মোহাম্মদ আনারুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, তার আসন গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমাদের বিশেষ অতিথিবৃন্দ যারা আছেন, আমাদের মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ আমিনুল ইসলামকে উনাকে আসনে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমাদের বাবাজি ওবায়দুর রহমান, তাকে তার আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। হামিদুর রহমান, বিশিষ্ট সমাজসেবক, রানীপুকুর, উনাকে উনার আসন গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমাদের মৌলানা নুরুল ইসলাম, উনাকে উনার আসন গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। দুলাল হোসেনকে তার আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। একরামুল হক আবির, আহ্বায়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিনাজপুর, মানে আমাদের এই এই পাড়ার ছেলে, তার আসন গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আব্দুর রাজ্জাক, ওনাকে তার আসন গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আব্দুল হাকিম সারতলা, তার আসন গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। রাতাউল মাস্টার, তার আসন গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। নজরুল ইসলাম, সহকারী শিক্ষক বোর্ড, তাকে তার আসন গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। শাহজাহান আলী, চাকরিজীবী, দিনাজপুর শিক্ষা বোর্ড, তাকে তার আসন গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। মোক্তার হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী, তাকে তার আসন গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। জনাব মোহাম্মদ।